যুবক পুরুষদের অন্ডকোষ প্রদাহ হওয়া, এটাকে অরকাইটিস বলে, এপিডিডাইমো অরকাইটিসও বলা হয়ে থাকে। তো অরকাইটিস বর্তমানে যুবকদের ভিতরে ব্যাপক, কারণ যুবকদের অনেকগুলো খারাপ অভ্যাস রয়েছে যার কারণে যুবকরা অরকাইটিসের সম্মুখীন। অরকাইটিস হলে যুবকদের অন্ডকোষ ছোট হয়ে যায় এবং প্রচণ্ড প্রদাহ হয়। একটি অন্ডকোষ একদম ছোট হয়ে যায়, একটি অন্ডকোষ একদম বড় হয়ে যায়, অথবা উভয় অন্ডকোষ ছোট হয়ে যায়, যেটাকে টেস্টিকুলার অ্যাট্রোফি বলে, টেস্টিকুলার অ্যাট্রোফির সম্মুখীন হয়। আর অরকাইটিস হলে পুরুষের অন্ডকোষের উপরে, অর্থাৎ দুটি অন্ডকোষের উপরে দুটি যে এপিডিডাইমিস গ্ল্যান্ড রয়েছে কাজু বাদামের মতো দেখতে, এই গ্ল্যান্ডের ভিতরে স্পার্ম উৎপাদন হয়। তো অরকাইটিস হলে এপিডিডাইমিস গ্ল্যান্ড ইনফেকশন হয়ে এপিডিডাইমিটিসের সৃষ্টি হয় এবং পুরুষ বন্ধ্যত্বের অর্থাৎ প্রজনন ক্ষমতা হ্রাস পায়, বন্ধ্যত্বের সম্মুখীন হয়। বিয়ে করলে তার বাচ্চা কাচ্চা হয় না, স্পার্মের স্বল্পতার কারণে তার বাচ্চা কাচ্চা হয় না। তো অরকাইটিস বিভিন্ন কারণে হয়, আঘাতজনিত কারণে অরকাইটিস হয় এবং যে সমস্ত পুরুষ অতিরিক্ত হস্তমৈথুন করেন, অতিরিক্ত হস্তমৈথুনের কারণে অরকাইটিস হতে পারে, অথবা যে সমস্ত পুরুষ যৌন উত্তেজক ওয়ান টাইম ওষুধ সেবন করেন, অর্থাৎ রাস্তাঘাটের বাসমান ওষুধ বিক্রেতার কাছ থেকে ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করেন, এই সমস্ত ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায়ও অরকাইটিস হতে পারে। তার ভিতরে আরেকটি উল্লেখযোগ্য কারণ হচ্ছে যে সমস্ত পুরুষ অবৈধ যৌনাচারে লিপ্ত হয়, অবাধে অবৈধ প্রোটেকশন ছাড়া যৌন মিলনে লিপ্ত হওয়ার কারণে, এসটি এর কারণে, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশনের কারণেও অরকাইটিস হয়। তো অরকাইটিস, এপিডিডাইমো অরকাইটিস বিভিন্ন নামে এটাকে অবহিত করা হয়ে থাকে। তো অরকাইটিস হলে প্রথম যে সমস্যা হচ্ছে সেটা হচ্ছে পুরুষের অন্ডকোষ ছোট হয়ে যায়, স্পার্ম উৎপাদন কমে যায়, প্রজনন ক্ষমতা নষ্ট হয় এবং টেস্টিকুলার অ্যাট্রোফির সমস্যার সম্মুখীন হন। এবং পুরুষ অঙ্গ ছোট হয়ে যাওয়া, যেটাকে প্যানাইল অ্যাট্রোফি বলে, সেটার সমস্যার সম্মুখীন হয়। তো অরকাইটিস থেকে রেহাই পেতে আপনারা অতিরিক্ত হস্তমৈথুন করবেন না, রাস্তাঘাটের বাসমান ওষুধ বিক্রেতার কাছ থেকে যে ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করবেন না, যৌনকর্মীর সাথে প্রোটেকশনলেস যৌন মিলন করবেন না, এই যৌনকর্মীর সাথে প্রোটেকশনলেস যৌন কর্ম থেকে বিরত থাকবেন এবং অবশ্যই অবশ্যই হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। হোমিওপ্যাথিক চিকিৎসার, বিশেষ করে ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। ডাক্তার সাহেবের সাথে আপনার সমস্যাগুলো নেগোসিয়েশন করে, কনসাল্ট করে নির্দিষ্ট সময়কাল যদি ওষুধ সেবন করেন, তাহলে অরকাইটিস বা এপিডিডাইমো অরকাইটিস, যেটাকে অন্ডকোষ প্রদাহ বলে, এই অন্ডকোষ প্রদাহ রোগ থেকে স্থায়ীভাবে মুক্তি পাবেন। এটার জন্য আপনারা অবশ্যই হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। ভাসমান ওষুধ বিক্রেতার কাছ থেকে কোনো রকমের ওষুধ সেবন করে এই রোগ থেকে নিস্তার পাওয়া যায় না। হোমিও চিকিৎসার মাধ্যমে এই রোগ নির্মূল হয়। আর হোমিও চিকিৎসা গ্রহণ করবেন অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের কাছ থেকে এবং ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে অরকাইটিসের চিকিৎসা গ্রহণ করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।